বাজরিগার পাখি পালন করে সফলতার গল্প। সফলতা সবসময় বড় কাজের মধ্যে লুকিয়ে থাকে না, কখনো কখনো ছোট্ট একটা রঙিন পাখিও বদলে দিতে পারে কারো জীবন। আজকের গল্প এমনই একজন মানুষকে নিয়ে, যিনি বাজরিগার পাখি পালন করে নিজের ভাগ্যটাই বদলে ফেলেছিলেন। রাফির স্বপ্ন। রাফি একজন সাধারণ যুবক, চাকরি খুঁজে খুঁজে ক্লান্ত। সংসারের চাপ আর দায়িত্ব তাকে প্রতিদিন আরও হতাশ করছিল। একদিন বাজারে গিয়ে দেখল একটি দোকানে রঙিন বাজরিগার পাখি খেলা করছে। রাফি মুগ্ধ হয়ে বলল, কি সুন্দর পাখি! ওই মুহূর্তে রাফির মনে এক অদ্ভুত আগ্রহ জাগল, হয়তো এটাই হতে পারে নতুন শুরুর পথ। প্রথম পদক্ষেপ। রাফি প্রথমে মাত্র এক জোড়া বাজরিগার কিনল। তাদের যত্ন নিতে নিতে সে বুঝতে শুরু করল, পাখির প্রতি তার ভালোবাসা সত্যিই গভীর। দুই এক মাসের মধ্যেই সেই জোড়া পাখি ডিম দিল। ডিম থেকে ফুটে বের হলো ছোট্ট বাচ্চা, যেন রাফির জীবনে নতুন আশার আলো। রাফি খুব খুশি হয়ে বলল, হয়ে গেল আমার প্রথম বেবি বাজরিগার। জ্ঞান অর্জন। রাফি কেবল পাখি পালনই করেনি, সে পড়েছে বই, দেখেছে ভিডিও, শিখেছে কিভাবে সঠিক খাবার দিতে হয়, কিভাবে সঠিক জোড়া মিলাতে হয়, কিভাবে রোগ প্রতিরোধ করতে হয়, কিভাবে রঙের মিউটেশন তৈরি হয়। রাফির খাঁচাগুলো এখন আর খাঁচা নয়, মিনি এভিয়ারি। সফলতার প্রথম ছোঁয়া। তিন থেকে চার মাসের মধ্যেই রাফির পাখির সংখ্যা বাড়তে লাগলো। বন্ধু প্রতিবেশীরা তার কাছে এসে পাখি কিনতে শুরু করলো। প্রথমবার রাফি নিজের হাতে বিক্রি করলো একটি জোড়া বাজরিগার। রাফি আবেগ ভরা কণ্ঠে বলল, এটা শুধু টাকা না, এটা আমার পরিশ্রমের ফল। এভাবে রাফি বুঝল সে সত্যিই কিছু করতে পারছে। প্রকৃত সফলতা। এক বছর না যেতে রাফি তার বাড়ির ছাদে তৈরি করলো একটি বড় এভিয়ারি। এখন তার কাছে English budgerigar, rare colour mutation, breeding pair, quality budgerigar সবই ছিল। গ্রাহক শুধু এলাকা থেকেই নয়, অন্য শহর থেকেও তার কাছে পাখি কিনতে আসত। রাফির আয় দিনে দিনে বাড়তে লাগলো। চাকরি না পেয়ে হতাশ হওয়ার সেই মানুষটি এখন নিজেই একজন উদ্যোক্তা।
রাফির বার্তা: বাজরিগার শুধু পাখি নয়, ওরা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। যদি মন থেকে যত্ন করো, জ্ঞান নিয়ে কাজ করো, সফলতা এসেই যাবে। এটাই ছিল রাফির গল্প, একজন সাধারণ মানুষের অসাধারণ যাত্রা। ছোট্ট একটি পাখি তাকে শুধু ভালোবাসাই দেয়নি, জীবনে দিয়েছে আশা এবং সফলতা। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন গল্প নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।